বারান্দায় ঝাড় দিতেছে।
কি দেখেন ওপরে? হ্যাঁ, এতক্ষণে বুঝলেন আপনি কি জিনিস? আর ভালো লাগে না আপনার, কোন দিকে হাঁটতেছি?
আমারও ভালো না গো আস্তে আস্তে।
হ্যাঁ, আমি তোমার খেয়ালই করি নাই। তুমি কেনা?
মনে করেন যে আমি আপনার হয়েছি, আপনার খুব কাছের মানুষ, মনে করেন যে আপনারা আমার খুব ভালো লাগে।
ধরো এই পথ ছাড়ো, আমি সামনে যাবো।
আপনি মাওই প্রকৃতির লোক, আপনি আমার মাওই মনে করেন।
হ্যাঁ মা ওই না,
মাওইকে ধরবো আর মাওইকে নিয়ে যাব জঙ্গলে, কিছু করব, তারপরে ছেড়ে দেবো। আপনি রাজি হয়েছেন কিনা বলে দেন।
ডিস্টার্ব করো না, আমার অনেক রাস্তা যাওয়া লাগবো। ছাড়ো পথ ছাড়ো।
রাস্তা যাবেন, আমি আগায় দে, আমার আয়েজ আছে আমার।
তাই আমার এগিয়ে দিলে হয়তো ভালো হয়, কারণ এই জায়গাটা আমার পরিচিত না।
হ্যাঁ,
হ্যাঁ ছাড়ো, আবার কয় চলেন না যাই।
আরে চলেন না যাই। আরে আহেন, মানে ভালো লাগছে না বুঝি।
এই তুমি কি আমার চিনো?
আর কি চিনি আপনারে?
যাও ঠিক আছে, যাও।
এই কি
ফাইজলামি শুরু করছো না? আমি যাবার চাই না, আমার জোর করে নিবার চাই। কিরকম পোলা আমি
আয় এই এ বেটি আ, এ বেটি আ,
যা তোর খেতা পুরি যাওয়ার।
আর আমি
জঙ্গলে যাই।
গুরু ঘর বানাইলে কি দিয়া, জানলা দরজা কিছু নাই।
বাঁচলাম মরার খাটাস, বাঁচলাম। তুই আবার আমার ধরিস। হ্যাঁ
কোনে বাসলেন?
আর আর কোন একটা স্যাংরা পোলা ধরে আমারে কয় নন 20,000 টাকা আছে, আমি আরাবনে নিয়ে যাই। হ্যাঁ স্যার, কত বড় সাহস, তোর পাইলে হয় তোর আতা সাজা করবো আমি।
হ্যাঁ শালা জুতা বেটা হারবো একবারে।
হ্যাঁ আমার দিকে ধরো, আমার সামনে ধরো।
হাইজামি শুরু হয়েছে না? হেসালে কেটা
এই এটা মনে হচ্ছে কি লিগে
না 20,000 টাকা দিবার থাকে তোমার।
কত বড় সাহস। হ্যাঁ গেছে গা, পার করে দিয়েছি।
শালা খুব সাহস। হ্যাঁ এই
এই যে আহিস আবার।
হাসিস জুতা বেটা হারবো শালা।
হ্যাঁ ফাইজলামি শুরু করছে।
শালা টাকা বেশি হয়েছে না, আমরা 50 টাকা দিয়ে আনি তোর 20,000 টাকা।
হ্যাঁ কত বড় সাহস, আমার কোন 20,000 টাকা তুমি আরাবনে নন।
শালা বিয়া দাও বিয়া দাও। হ্যাঁ হ্যাঁ আমার নাম সাহেব মুকুল, মুকুল হোসেন, সাহেব মুকুল।
এই আপনি কারা? আপনি তো আমি চিনি না। কি মুকুল?
আরে
আমার চাই কি আপনি সাহেব মুকুল?
হ্যাঁ আপনি ঘুরে ফিরে দেখেন না, শোনেন আপনি যদি আমার পেপে পাগল হন এটা কিন্তু আপনি ভুল করবেন, কারণ আপনি
আপনি জানেন? হেই কি মুকুল আপনি?
মুকুল হোসেন, সাহেব মুকুল।
সাহেব মুকুল, মুকুল হোসেন।
হ্যাঁ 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 আপনি আপনার লিগে ও কি কি খান?
আমি কারা আপনি জানেন? আমি প্রিন্সেস ভিক্টোরিয়া খান। ভিক্টোরিয়া
ওরে বাবা ভিক্টোরিয়া খান।
দেখে মনে হয় কি কি আবার আপনি কমার এই কথা?
তাহলে একটা কাম করেন, নন জঙ্গলে 50 টাকা দেবেন। মনে নাই?
আপনার রাস্তায় যাই না মাফেন, ফাইজলামি শুরু করছেন আপনি।
আরে ভাই আমি তো 50 টাকা দিতে চাচ্ছি, আপনি 50
কয়টা? হ্যাঁ আমি তো শুনছি 50,000।
না পাগল নাকি আপনি?
এই আপনি জানতো
এই যে আপনার নাম কি ভিক্টোরিয়া খান নাকি?
ভিক্টোরিয়া, প্রিন্সেস ভিক্টোরিয়া।
আচ্ছা আপনার লাইট মাইট নাকি?
হ্যাঁ
আচ্ছা আপনি পকেটে কি টাকা পয়সা থুইছেন? এই এই পকেটে কি থুইছেন এগুলো?
এই ছাড়েন তো,
আরে পকেটে কি এগুলো, কি এগুলো কি? এই পকেটে তো উঁচু উঁচু কি আপনার?
কি শুরু করছে? এই আপনি পকেটটা দেখি, আপনার মেয়ে মাসের পকেট হাত দেওয়ার অধিকার দিছে কারা?
হ্যাঁ আমার পকেটে কিছুই নাই। এই শোনেন শোনেন, এই শোনেন শোনেন, আগে একটা কথা শোনেন, একটা কথা শোনেন।
হ্যাঁ অধিকার দিছে কারা মেয়ে মাসের পকেট হাত দেন?
আমি পকেট মান না, আরে আমি পকেট মান না, আমি মুকুল, আমি পকেট মারবো কে? আপনি পাগল নাকি?
একটা প্রিন্সেস ভিক্টোরিয়া খানের শরীরে হাত দেওয়া গেলে অনুমতি লাগে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ অনুমতি, ও তা তো ঠিকই।
আপনি অনুমতি দিছেন? আপনি অনুমতি দিছেন? অনুমতি নিছেন?
আচ্ছা আপনার জিন্সের প্যান্টের পকেট আছে নাকি দেখি?
ফাজলামি করার জায়গা পান না। কিসের এই আমার পকেট আপনি দেখবার নিয়ে চেষ্টা করছেন।
আপনি চিনতে তো পয়েন্ট আছে নাকি? আপনি চুল হামলা করেন কে?
পুরো আপনি তো খুব ডিস্টার্ব করতেছেন।
আচ্ছা না, আচ্ছা 50 টাকা না নিলেন, 20 টাকা আছে খুচরা টাকা, জঙ্গলে যাবেন 20 টাকা আছে একবার।
আচ্ছা একটা কথা কই, এই শুনেন, আমি একটা শর্ত দাঁত দেখতে ফেলে দেবো। আমি কি করতে ছেড়ে শুনেন, আমার এই জায়গাটা অপরিচিত, আমার একটু জায়গাটা দেখাই দেন।
ওটা বিড়ি খাওয়ার টাকা। আচ্ছা জায়গা দেখাতেছে, ওটা বিড়ি খাওয়ার টাকা আমার।
আমি আইছি কোনে, আমি তো কোনো জায়গায় চিনতেছি না।
হ্যাঁ অপরিচিত।
একটা কাজ করেন, এই শুনেন, আমি না আমার মা ওই বাড়িতে যাবো না, আমি তো জায়গাটা অপরিচিত লাগতেছে, আমি চিনতেছি না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ চিনতেছেন না। ও
আপনি আমাকে মা ওই বাড়ি চিনেন না? ওই যে জব্দুল ভাই, জব্দুল ভাই চিনেন?
হ্যাঁ হ্যাঁ মাই বাইক চিনি, ওই যে পাগারের নিচে বাড়ি নন যাই আমার হাতে নন।
হরো জব্দুল ভাই কইছে ভালো রাস্তার মধ্যে মেন রাস্তায় বাড়ি।
হ্যাঁ আরে জব্দুল ভাই রাস্তা কি চেনে, আপনি আমার হাতে নন।
হ্যাঁ, আর আপনি জব্দুল ভাইকে বাসা চিনেন না?
আরে চিনি, আরে আমার মিয়া ভাই হয়, পাগল নাকি?
ওটা আমার দুলা ভাই।
আমি চিনবো না, আপনি আমার বিয়ার লাগেন।
কি ভাই
Thank you বিয়াই।
তাই নাকি?
ওয়াও ওয়াও হি ও ইয়া হাউ হ্যাঁ ইয়া।
একটু জোরে দেন। বিয়ে আপনি সত্যি তো চিনেন? কি করেন না?
মুই বিদেশ থাকছি, বিদেশ মুই আকারোয়া তালপা হালুকা মানে ইয়া গুড়িয়া।
কি হকারোয়া কি কাই ভালো অর্থ কি? উফ, অত কিছু বাদ দেন।
হুম
আমি জব্দুল দুলাভাইরে কইছি আমার টাইগার নিয়ে যান। এই কি দেহা হইতেছে, হিরোইন টুকাই মুকাইয়ের সাথে দেহা হইতেছে, আমার একটা ওয়েট করে।
হ্যাঁ আরে সাহেবের সাহেবের বাচ্চা, মুই বিদেশ থাকে।
হ্যাঁ ধরু গরুর বাচ্চা চলেন, হ্যাঁ মুরগির বাচ্চা নিয়ে চলেন জব্দুলের বাসা কোনে।
মুরগির বাচ্চা না, মুরগির বাচ্চা না, কিসের মুরগির বাচ্চা?
এই টিয়া পাখির বাচ্চা কইছি মাউসে।
এই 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 যে বিয়ান, কথা বলতে সাবধানে করেন, নাহলে কিন্তু আপনাকে পাচ্ছে না মনে হয় কিন্তু আমি।
এই জুমি আরে বাবা রে,
এই আপনি আমার কোথায় গেছেন?
দূর ভাই, আমি মোটরসাইকেল চালাইতেছিলাম।
আপনি মোটরসাইকেল চালান জায়গা পেলেন না, আপনি আমাকে চেনেন না, যেখানে সেখানে মোটরসাইকেল চালান।
মোটরসাইকেল মোটরসাইকেল সাইকেল চালাই গেছে।
তুমি এত বেয়াদব হইছো কি লাগা?
কেন বেঁধে বসে দেখি চাকা কোনে।
চাকা কোনে?
হ্যাঁ কে বিয়ান?
চাকাই তো এই যে চাকা, আপনি দেখেন মা মা আল্লাহ, আপনি না মা ওই,
বড় আমি ভয় পাইছি।
হ্যাঁ
এটা মা ওই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
কি হয়?
মা ওই,
রাসূলুল্লাহ।
এ
আমার মা ওই লাগে।
এই উনি শব্দ হয় কি? শব্দ হয় কি?
মা ওই, মা ওই কেমন আছেন মা ওই?
হ্যাঁ, আমার মা ওই লাগে।
একটা শব্দ দাঁত দেখতে ফেলে দেবো,
বিয়ান
ইয়া মা ঠিকই তো কইছেন মা ওই।
মামার মতো লাগে।
তাহলে চালান শুরু করে ভুম ভুম ভুম।
এই আমি জবদলে বাড়তে যাবো।
দৌড়ান কি লাগা?
এ সব দিলে পারে আমি নিয়ে যাবো।
দুরু, এটা জবদুলের শাশুড়ি।
এর শাশুড়ি হের মিয়া।
আর না যদি শালি, হ্যাঁ
আল্লাহ,
আমি যদি শালি স্টাইল থেকে বুঝো না।
আপনি আমার মা ওই না, আপনি আমার চিনেন নাই?
আরে কথার কথা কি, আসলে জবদুলের শাশুড়ি আমি। আপনি কি মির্কি বারাম আছে না?
আরে আমি তো জব্দুলের কাকা হই, আরে ভাই ঘুরে ঘুরে আপনি আমার বিয়ে নি।
এক চাচা,
হ্যাঁ
আপনি জবদুলের কাকা হন, আমি জবদুলের শাশুড়ি।
চাচা শুনো, ওই যে তোমারে দিয়া দুরু চাচা বিয়ে করছিল আগে সাইড দিয়া, এখন আপনার সাথে বিয়ে করা মানে বিয়ে।
হ্যাঁ
দাদা বড় এই চাচা নিয়ে তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ
আরে বিয়ান কিসের বিয়ে? খাও খাও।
না ভাই, আমারে ভাই পাঠাইছে আপনারা নিয়ে যেতে। লাগা
আরে জবদুলের বাসায় যাবো, মরার খাট আসে কি পাঠাইতেছেন না?
যাইন যাইন মা যাইন যাইন, আপনারা এমন আমি ট্রেনের মধ্যে এমন একটা ধাক্কা মারমু, এক ধাক্কা যাব না।
ওরে বাবা,
এই চাচাও গেল, মা হয়ে গেল, আমিও যাই একটু প্রেম করে আসি।
আল্লাহ, এগুলো বোঝে না কিছু, না
আমার
গেল গো মরার কোকিলে।
ধরো। এই কে তুমি?
এই
আমি কইতে কইতে এগুলো কিছু বোঝে না, বোঝে না পুলান।
আপনি একটা ছেলে মানুষ হয় তারা,
যাও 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 যাও, আবার আয়ো। পুলান খুব ডিস্টার্ব করে। যাও।
এই এদিকে আসেন।
কি?
আপনি একটা ছেলে মানুষ হয় একটা ছেলে মানুষের গায়ে হাত দিলেন, এটা সরি বলা লাগবে না?
আরে দুটা ছেলের নাকি দেওয়া হয়েছে, তুমি জানো?
হ্যাঁ
আমার নিয়ে জঙ্গলে যাবার চাই, ওটা করবার চাই। আরো দিন আছে কয় চাচি আপনি হেমা হই না, নন জবদলের বাড়িতে নিয়ে যাবো। আরে চিনি না হলে না, কয় আমি জবদলের বোন নাকি? আমি কইছি আমি জবদলের বিয়ান নাকি?
বুঝছি।
আমি কই না, আমি জবদলের শাশুড়ি।
আচ্ছা
আরেক বেটা কয় কি, এই আমি তো জবদলের চাচা। কইতে দাম বিয়ান হয়ে যায়। খুব পালামি শুরু করছে। আবার তুমি কেরা?
আচ্ছা, ও দাদা, ও হলো হলো, এ শোনো, এটা শোনো,
ধরো কেরো আপনি কেরা? আমার বাড়ি কোনে?
এলাকায় নতুন নাকি?
এ আশিকা ওই যে আশা বারাম আছে।
নতুন, হ্যাঁ নতুন। যাও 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 যাও।
এই তোমাকে অভ্যাস তো ভালো না, বুড়ো দাদা রইব খেললো কি কি
হ্যাঁ এই এলাকায় আমি কি জানেন? হ্যাঁ আরে না গেছি বাদিয়া পানি হয়ে গেলে। হ্যাঁ হ্যাঁ, নাম কি আপনার তাই কন?
হ্যাঁ পানি এসে তো লাবণী,
লাবণী। আপনি কি লাল পারে? হ্যাঁ কিসের দৌড় দিবেন?
আমি যে দৌড় দিব, এই যে নেশা উঠছে আমার।
শুনেন এখন কথা কই, এই শার্টের বুতাম প্যান্ট ম্যান পরে, ঠিক আছে, এলাকা দিয়ে চলাফেরা করলে
দাও দাও। হ্যাঁ হ্যাঁ। আরে এটা আমাকে ডিজিটাল মনে, আমি ঢাকা শহরে এগুলো পরেই চলি। আরে আমার কুলাইতেছে না, দিবা তো, দিবে দাও, দাও আচ্ছা দাও, এটা দাও, তো বেশি আছে তো দি, আমার এম থাকলেও চলবো।
কিসের আসার? হুম তলে দুটো আছে। হ্যাঁ
দল দুধে কি করবো আমি? দাও আমি দাও
তলে দূরে চাওয়া যায়।
না, আমি তলের দূরে খামু, আমি উপরে দূরে খামু।
হ্যাঁ হ্যাঁ উপরে তাই তো।
আরে দিবা দিবা না তুমি?
শোনো,
লাই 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 বড় কি জানি উঠছে তাহলে
ভয়বেন না, বাস পড়তিছে,
ওই যে
বীর্যপাত হইতেছে।
ওগা ওরা দে আমার
মাসি।
আমি যাম গা।
আচ্ছা আচ্ছা শুনেন, সোজা যায় এটা ডাইনে এক রাস্তা, ডাইনে যায় বামে এক রাস্তা, বামে যায় পিছনে আসবেন, পিছনে যায় ডাইনে যাবেন, তারপরে ব্যাগে যাবেন, তারপরে দক্ষিণ মুখ যায় পূর্ব মুখে আবার চলে আসবেন।
হ্যাঁ হুম হ্যাঁ
হেন থেকে সোজা একখান মোড়ে বামে চার রাস্তা মোড় দেখান, ওখানে আমার বাড়ি।
আমার এত বড় ঠিকানা লাগবে না, আমি জবদুলের বাসায় যাবো, আমি একজনের জিজ্ঞাসা করে যাম গা।
শোনেন, কিসের জব দূর?
হ্যাঁ রে, আবার আমার মেয়ের জামাই, আমি ওর শাশুড়ি।
এই শোনেন, পড়াশোনা করছেন?
হ্যাঁ করছি।
হ্যাঁ, I love you মানে কি কন?
হ্যাঁ কি আর রাবিউ কি রে, এর অর্থ তো আমি জানি না।
আই লেবু মানে কি জানেন না?
না
এর মানে হলো আমি আপনাকে বাঁশ দেবো, আপনি কি বাঁশ খেতে চান?
আরে কেউ কেউ সইছে বাস খাবার চাই, আমিও খাবো না।
হ্যাঁ, আমি সবাই চাই বাঁশ দিই। এই বাজারের ভিতরে কিসের নাকি আসেন জানেন না আপনি?
পুরাইতেছে মশা মারছ না আমারে মারছো?
মশা মারছেন না কি মারছেন? এদিক চলেন।
মোদি না, মোদি যাম না, জবদুলি বাবু এমপি।
এই শোনেন, আপনি ছেলে মানুষ, ঠিক আছে, এইখানে ভদ্রতামূলক কথা বলছেন।
আরে আমি ছেলে মানুষ না, আমি ছেলে না না।
হ্যাঁ আপনি ছেলে না, কিন্তু দেখা তো মনে হচ্ছে ছেলে, মিশা কথা কান কে?
এই যে দেখো চুল, মাথা ভর্তি চুল।
হ্যাঁ আচ্ছা দেখছেন, খোলেন।
হরু আমার চেনি নাই,
না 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 না, আমার হাতে মিশা কথা। সেন খোলেন, চেক করমু আজকাল লোকজন কি সাত রকমের কি অমিক হ্যাঁ কান ছাড়া তার মারমু।
আর চেনি নাই আমার। এমপি চাও, এমপি চাও, এমপি।
আপনি ও বা তো আমরাও দেখাইতে পারবো। দেখেন আপনি চেক করলেন, যেটা মেন জিনিস সেটা।
এই যে এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই ওইটা ওইটা দাঁড়া, ওইটা আমি দেখবো না, ওইটা আমি দেখবো না।
হরু
এই শোনেন, আপনি হিজড়াও হতে পারেন, ঠিক আছে, আপনি হিজড়াও হতে পারেন।
তুমি টমি বেলা তাকাও, এই যে এমপি তাকাও, এই যে এই যে আমার মেয়ে।
না অমিক টাকা, হ্যাঁ অমিক টাকা বুঝলি
এই যে এই যে এদিক।
আপনি আচ্ছা এদিক চলেন, আমার সামনে বাড়ি আছে, ঠিক আছে?
হ্যাঁ কোন দিক? হুম হুম হুম
বাড়িতে নিয়ে যাবো, নিয়ে যায় আপনি বসায়া, ঠিক আছে, মানে চেক চুক করবো আর কি। আপনি বেটা মানে
চেক করবা? আমি তো কোনো হিরোইন ছিল না, আমি তো কোনো কি উরে।
আপনি হিরোইন ছিলেন, আমি কইছি আপনি হিরোইন ছিলেন।
হেই হেই, তুমি কারা পথে ঘাটে দূরে দূরে আমার মারো? কি শুরু হয়েছে আমার সাথে?
হাই হাই, এ তো বেটা সলমান শের গায়ে রাত, এ তো বেটা সলমান শের গায়ে রাত।
হ্যাঁ ফাইজলামি শুরু হয়েছে। আমি অর্ধেক বেড়া ছাগল, অর্ধেক মেয়ে ছাগল।
ও অর্ধেক বেটা, এ তার মানে কি হারজেন্টার মানে হিজড়া।
হ্যাঁ এই আমি কিসের হিজড়া?
ওই
ওটা তো আমি পারি না।
আমিও 7 বছর হিজড়ার কাম করে আইছি, বুঝছো?
দূর, আমি হিজড়াও না, আমি এটা পারিও না। ওই না, এই যে আমি তো হিজড়া না।
আচ্ছা এখন কন যে আত্তালি দিয়ে কন, আমি কই যেটা কই ওটা হেকেন নয় মাপ পাইবেন।
হ্যাঁ
কন আত্তালি দেন, আত্তালি দেন, না আত্তালি দেন, কন আত্তালি দেন, টাকা দেন না কাপড় তুলমু।
হ্যাঁ আন্দাজে আমি দৌড় দিমু, দিলাম। হর ফাইজলামি কথা আমি কহারি না।
কে এদিক চলেন, এদিক
কোন দিক? তাও ভালো, তুমি কাপড় খুলবো না, যাও।
কেন বাড়ি গুনে আপনার ব্যাগ ম্যাগ নিয়ে রাস্তাঘাটে ঘুরতেছেন, আপনি চলেন চলেন।
হর চলেন।
আর বাড়িতে যায়া ঢাকা মুখামু কান সরা 5-6 চর মাইরা।
হুম হুম আমি পাগল, আমি সর, আমি খামু খা।
কে
আমার জায়গা মতো পৌঁছাই দেন, আপনি যা দেওয়ার আমি দিতাছি।
আপনি পাগল বানামো এখন। আসেন
চলেন ফাইজলামি শুরু। চলেন।
আসেন, বাড়ি কোনটা মানে জয় কোন দেখেন।
আপনার বাড়ি কোনটা? এই এই দাঁড়ান দাঁড়ান, সেই আপনার বাড়িতে শুয়ে রাখেন কে?
আহ শুই রাহি মানে
অস্থির হয়ে গেছি। এই যে এটাতে কি করেন আপনি? দেখি কেন অবস্থা?
কি ওটা আমি করি দেন উজানি কথা কানকে
বিয়া করছেন আপনি? বড় হয়ে যায়।
আসেন। আপনার বাড়ি ঢোকো তাহলে কিন্তু এখনো পর্যন্ত করলেন না।
হ্যাঁ
মানে এখন কথা হলো মানুষের সাহায্য করতে হলে আগে নিতে হলে দিতে হয়, দিতে হলে নিতে হয়, আমার কিছুই হবো না। আমি আপনাকে যেটা কই, মানুষকে সাহায্য করতে হলে আগে দিতে হয়, তারপরে নিতে হয়, বুঝছেন?
উঁচু। হ্যাঁ দাও দাও, এটা আমার মাথা। হ্যাঁ তোমার চালাকি আমি বুঝি, আমি সব বুঝি।
ম্যাজিক। আচ্ছা যাই হোক, এখন কথা কই, শুনেন, আপনি তো আমি নিয়ে আইছি, ঠিক আছে?
কোন? হ্যাঁ
আপনার বাড়ি ঘর নাই, আমি দেখা বুঝছি, এই রুম তো ফাঁকা, এই রুমে থাকতে পারেন, ঠিক আছে?
হুম
তারপর নয় কাম কাজ খুঁজে কাম কাজ নেয়, কিন্তু এইসব পোশাক করবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর প্রথম যে তো দেখা কি হয়েছে?
গেরাম তো প্রথম প্রথম। হ্যাঁ এনা দেন কে?
হ্যাঁ, এই কদম তো হুশ করে করেন। কি হয়েছে?
কি আমি কি ব্ল্যাকমেল করবো তো জানি কি কি শুরু হয়েছে?
কিসের ব্ল্যাক? হ্যাঁ, কি শুরু হয়েছে?
আমি কিন্তু ছেলে মানুষের মতো কাজ করতে পারি।
কিসের ছেলে মানুষের মতো? এই হল ভদ্র কম একবার হাম দেয় দিন হল দেখা, এই দেখ আমি দেখাইলাম, তোর সাহস আছে?
কি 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 করবো? হ্যাঁ আমার তো বয়স কত ছোট। এই যাইছি যাইছি, এই আমার পারবো না।
হ্যাঁ, ওই যে আমি দেখাইলাম, দেখ।
হ্যাঁ আমি মেয়ে মানুষ।
হ্যাঁ দেখি দেখি। আচ্ছা এই যে আমি বাস করলাম, তুই কিসের মেয়ে মানুষ? দেখা দেখ, পাঠার মতো বডি ব্যাগ করছিস, দেখি মার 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 মার।
এই যে আমি পাস করলাম। আমি ডায়েরির মতো ব্যবহার করতেছি।
শব্দই নাই, শব্দই নাই, শব্দ দেখছো?
ওটার সাথে আমার মিলবো না তো, মিলবো না। শব্দ করে করে
শব্দ ওই বারান্দায় ঝাড় দিতেছে।
কি দেখেন ওখানে? হ্যাঁ এতক্ষণে বুঝলেন আমি কি জিনিস।